নমস্কার, আমি NSIC-Pragati র তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি একটি বিষয় জানানোর জন্য। সেটা হলো সেটা হলো খাবারের উপাদান বা খাবার উপাদানের মধ্যে আজকের দিনে গতিময় জীবনে চটজলদি যে খাবারের উপাদান প্রথম মনে পড়ে সেটা হলো চাউমিন বা নুডলস। চাউমিন বা নুডলস তৈরি করতে গেলে একটা ইনভেস্টমেন্ট থাকে এবং সে খুব বেশি ইনভেস্টমেন্ট হয় এটা খুব বলা অসম্ভব রাখে। আজকের দিনে দুই থেকে আড়াই হাজার টাকা ইনভেস্ট করলে অনায়াসে এই চাউমিন বা নুডলস তৈরি করা যেতে পারে। এর প্রফিটের হার তুলনামূলকভাবে অনেকটাই বেশি এবং যদি সত্যিকারের মেহনত ও নিষ্ঠা সহকারে এই কাজটা করা যায় তাহলে এই চাউমিন বা নুডলসের ব্যবসা জীবনে প্রতিষ্ঠিত হয়। আমাদের এই সংস্থা বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়, এর মধ্যে চাউমিন বা নুডলসেরও ট্রেনিং হয় এবং এই নুডলসগুলো বা চাউমিনের মধ্যে যে যে বিষয়ে আমরা ট্রেনিং দিই সেটা হলো, প্রথম হলো নর্মাল চাউমিন, অর্থাৎ নর্মাল চাউমিন, তারপর হলো এগ নুডলস অর্থাৎ আন্ডা নুডলস বা ডিম নুডলস যেটাকে বলে বা ননভেজ নুডলস। এরপর আমরা করাই হক্কা নুডলস, যেটা আজকের দিনে খুব বিখ্যাত নুডলস, যেগুলো এর ব্যবহারও খুব বেশি এবং এর দামও বেশি তুলনামূলক এবং এর প্রফিটও বেশি। এরপর আমরা করি স্পিনাচ নুডলস, স্পিনাচ নুডলস, তারপর আমরা বা পালং শাকের নুডলস, তারপর আমরা করি ক্যারট নুডলস, ক্যারট বা আপনার গাজরের নুডলস। এরপর আমরা করি ইয়ে বিট নুডলস, অর্থাৎ বিট বিট বিটের দিয়ে নুডলস তৈরি হয়। এবং এবং যেটা এরপর করি নর্মাল ফিতে নুডলস, যেটা আজকের দিনে মার্কেটে খুব ভালো চলছে। এই নুডলসগুলো তৈরি করতে গেলে একই মেশিনে একই অবস্থাতেই অনায়াসেই তৈরি করা যেতে পারে, এর প্রফিটের হারও অনেক ভালো। তবে নুডলস তৈরি করতে গেলে কিছু কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যেটা অনেক এন্টারপ্রেনার তৈরি করে ব্যবসায় ইনভেস্ট করে যখন ব্যবসায় নামলো কিছুদিন পর তার সেই ব্যবসাটা বসে গেল। কেন বসে গেল তার একটা পুরো হিসেব থাকে, সেটা হচ্ছে তার ওই ব্যবসা সম্বন্ধে সম্যক জ্ঞান না থাকার জন্য। প্রথম যে প্রবলেমগুলো আসে সেটা হলো নুডলস যেন কখনো একসঙ্গে দলা পাকিয়ে না যায়, অর্থাৎ একটার সঙ্গে একটা যেন মিশে না যায়, লেগে না যায়। অর্থাৎ যখন রান্না হবে তখন যেন লেগে গেলেই এই নুডলস বাজারে চলবে না এবং গৃহিণীরা ব্যবহার করবে না বা কেউ খেতে চাইবে না। এরপর থাকে নুডলস জলে যখন দেওয়া হয় পুরো গলে গেল এবং পুরো পুরো ভেঙে গিয়ে এবং যেভাবে ভাঙতে চাইছে সেভাবে ভাঙছে না, আর পুরো দ্রবণটা সাদা হয়ে গেল। এটা একটা বড় মানে বিপর্যয়ের বিষয় বলা যেতে পারে। তারপর হচ্ছে পনেরো থেকে কুড়ি দিন পর নুডলসের মধ্যে একটা বাজে গন্ধ চলে আসে। এই গন্ধটা কিন্তু খুব বিপজ্জনক। এই গন্ধ আসা মানে হচ্ছে এই নুডলসের মধ্যে একটা কন্টামিনেশন হয়ে গেছে, যেটা খাওয়ার পক্ষে খুব বিষক্রিয়া হতে পারে। এরপর নুডলসদের যে একটা বিষয় থাকে সেটা তেল নুডলস যেন বেশি না খায়। আজকের দিনে তেলের ব্যবহার তুলনামূলক কম, অর্থাৎ নুডলসের চেয়ে তেলের দাম অনেক বেশি। সুতরাং এই অবস্থায় যদি কেউ তেলের বেশি তেল লাগে বা অয়েলি বেশি হয়ে যায় তাহলে নুডলস বাজারে একদমই চলবে না। এইটা কিন্তু প্রথম দিকে প্রথমে মনে রাখতে হয়। তারপর হচ্ছে প্লেট সংখ্যা বাড়ানো, অর্থাৎ আড়াইশো গ্রাম নুডলসে যে যে যতগুলো প্লেট হওয়া দরকার ততগুলোই হলে ভালো হয়। অর্থাৎ তিনটের জায়গায় যদি চারটে হয় তাহলে তার ব্যবহারটা মানে মার্কেটে বেশি চলবে, আর যদি চারটের জায়গায় যদি তিনটে হয় তাহলে তার ব্যবহারটা বিশেষ কম কমে যাবে, কারণ দোকানদাররা সেগুলো বিক্রি করেই তাদের প্লেট হিসাবে লাভ করে, সেটা একটু বিষয় থাকে। ঘরেও কিন্তু এই ব্যাপারটা খেয়াল রাখতে হয় যেন চাউমিনের প্লেট যেন বেশি বড় হয় এবং একটার সঙ্গে একটা গুটি যাতে না যায়, এটা একটা বিষয়। তারপরে যেটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেটা হচ্ছে টেস্ট। টেস্ট যদি ঠিক না হয় তাহলে চাউমিন ব্যবসা করা খুব মুশকিল। আমাদের ক্ষেত্রে যে চাউমিন বা নুডলস তৈরি করা হয় তার টেস্ট অসম্ভব ভালো হয় এবং এটা আমরা করতে পেরেছি দীর্ঘদিনের প্রচেষ্টা, প্রায় আজ তেতাল্লিশ বছরের প্রচেষ্টার মধ্যে দিয়ে আমাদের এটা করা হয়েছে। এবং যারা ফ্যাকাল্টি তারা অতি দক্ষ, তারা এইসব বিষয়ে ট্রেনিং দিয়ে আসছে। এবং আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আছে, অ্যারেঞ্জমেন্টটা অনেক মানে পরিপক্ক বলা যেতে পারে, বা একটা চাউমিন বা নুডলস তৈরি করতে যা যা অ্যারেঞ্জমেন্ট থাকা দরকার সেগুলো সবটাই আমাদের কাছে থাকে। এবং আমাদের ওয়েল ইকুইপ ল্যাবেও আপনি তার মালের টেস্ট করে নিতে পারেন, প্রোডাক্টের টেস্ট, সেইটাই ব্যাপারটাও আমরা সাপোর্ট দিই। এরপর শেখার পর ব্যবসা শুরুর ক্ষেত্রে কিছু অসুবিধা সুবিধা হলে সব সময় সাপোর্ট পাওয়া যায় এবং এই সাপোর্টগুলোই আমাদের তেতাল্লিশ বছরের সাকসেস বলতে বলা যেতে পারে। এটাই হচ্ছে সাকসেস, যে আমরা সঠিকভাবে সবাইকে সাপোর্ট দিয়ে আসতে পারি, এটাই আমাদের কাজ। এবং এই ব্যবসার ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে অনেকটাই বেশি। ব্যবসা ক্ষেত্রে যেটা সব কিছু দরকার নিষ্ঠা, ভালোবাসা এবং অত্যন্ত সংবেদনশীল ধৈর্য, পেশেন্সফুল, মানে ধৈর্যটা খুব দরকার, পেশেন্স খুব থাকা খুব জরুরি। এই ব্যাপারটা আমরা সবসময় খেয়াল রাখি। এবং একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে কস্টিং। কস্টিং ঠিক করে ফেলা, মানে কত খরচা হলে কত বিক্রি হবে, কতটা প্রফিট হচ্ছে, এই হিসাবটা বোঝা। তারপর হচ্ছে গেট আপ বা প্যাকিং, প্যাকিংও যেন খুব আকর্ষণীয় হয়। এবং তারপর হচ্ছে মার্কেটের সঙ্গে ভালো যোগাযোগ রাখা, যাতে সবসময় আপনার প্রোডাক্টটা মার্কেটে চলে বেশি।
আমাদের আমাদের এই সংস্থা বহুত ভীষণ পুরনো সংস্থা এখানে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারের সংস্থা, এবং এখানে আপনার বিভিন্ন বিষয় এই চাউমিন ছাড়াও অন্যান্য অনেক বিষয় আমরা ট্রেনিং দিই। যদি কেউ মনে করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আশা করি আপনারা ভালো থাকবেন, এই আশা নিয়ে আজকে আসছি। নমস্কার।